এই যে বউটা একমাত্র আমারে মোটেও মানে না। আহারে বিবি, স্বামীর সাথে ঘুমানো পর্যন্ত যতদিন তুমি কথা না বইলে দূরে থাকবা, আল্লাহর গজবের ফেরেশতারা তোমার জন্য আল্লাহর কাছে লানত করে গজব দেয়, বলে আল্লাহ এই নারীকে তুমি লানত দিয়ে ধ্বংস করে দাও, সে তার জামাইয়ের মনে এত কষ্ট দেয়। এই জন্য উম্মতের মা বোনেরা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করবেন, রমজান মাসের রোজাগুলি ঠিক মতো রাখবেন, যাদের উপর হজ ফরজ হজ করবেন, যাকাত ফরজ হয় যাকাত দিবেন। এখানে বড় মাদ্রাসা আছে, এখানে অনেক মুফতি সাহেব আছে, যাকাতের হিসাবগুলি করাইয়া নিবেন। ও যুবকেরা, ও ব্যবসায়ীরা, বিদেশিরা, তোমরা ঠিক মতো হিসাব করে যাকাত দাও না, এই সম্পদগুলি কিয়ামতের মাঠে সাফ হইয়া তোমারে দংশন করবে রে বল। এই জন্য যাকাত গুলা ঠিক মতো দিবা, স্বামীর হক আদায় করবা, ছেলে মেয়ে গুলারে আল্লাহর কোরআন শিখাইবা। ভর্তির টাইম চলে আসছে, আগে আগে ভর্তি করাইয়া আল্লাহকে বলবা, আল্লাহ এখন যদি মরিও যাই কোনো আপত্তি নাই, সন্তানকে তোমার কোরআনের মাদ্রাসায় ভর্তি করাইয়া দিলাম। আল্লাহ বলে, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবাল লারাআইতাহু খাশিআ। আল্লাহ তাআলা কোরআন শরীফের আঠাশ পারা সূরা হাশরের ভিতরে বলে, এই দুনিয়ার মানুষ, আমি কোরআনটাকে এত দামি এত দামি বানাইছি, আমি যদি পাহাড়ের উপর কোরআন নাজিল করতাম, তোমরা দেখতা পাহাড়টা কম্পিত হইয়া ডরে ভয়ে জমিনের তলদেশ দিকে ঢুকিয়ে যাইত। লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহ বলে, ওয়াতিলকাল আমসারু নাদরিবুহা লিন-নাস লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। আল্লাহ বলে, আসমানকে বলছি কোরআন গ্রহণ করো, আসমান বলে আল্লাহ এত দামি জিনিস আমি সহ্য করতে পারবো না, জমিন বলে আমিও পারবো না। আল্লাহ বলে মানুষ গ্রহণ করেছে, বোন এমনও তোমাদের ঘর আছে, ওই যে রমজান মাসে কোরআনটা খুললা আজ পর্যন্ত আর কোরআনটা দইরা দেখো নাই। এই কোরআন কিয়ামতের মাঠে আল্লাহর কাছে তোমার বিরুদ্ধে মামলা করবে। ওয়াকাল রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু।